খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি। ঘোষণাটা কার? একটু চিৎকার দিয়ে বলেন, ঘোষণাটা কার? আল্লাহ বলছেন, দুনিয়ার কোনো প্রেসিডেন্ট বলে নাই, ডোনাল্ড ট্রাম্প বলে নাই, মোদি বলে নাই, ডক্টর ইউনূস বলে নাই, আল্লাহ বলেছেন তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি। এই পৃথিবীর মধ্যে যত মাখলুক আছে, যত জাত আছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মনোনীত করেছেন আশরাফুল মাখলুকাত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমরা খলিফাতুল্লাহ ফিল আরদ, এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে মানব জাতিকে আল্লাহ সৃষ্টি করেছেন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি। এই ঘোষণা আল্লাহ সার্টিফাই করেছেন। আল্লাহ বলেছেন যে মানব জাতি হচ্ছে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি, যেই জাতিকে আল্লাহ উপাধি দিয়েছেন আশরাফুল মাখলুকাত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন পৃথিবীর মধ্যে কত জাতি আছে। আমরা একটা ভুল করি, আমরা সবাই বলি আঠারো হাজার মাখলুকাত। এই সংখ্যাটা কিন্তু ভুল। কোরআন এবং হাদিসের মধ্যে আঠারো কোনো সংখ্যা নাই। এটা লোকের মুখে একটা প্রসিদ্ধ কথা। কত যে মাখলুক আছে আল্লাহ ছাড়া কেউ ভালো জানে না। পৃথিবীর মধ্যে সবচাইতে গহীন গভীরতম জায়গা হচ্ছে প্রশান্ত মহাসাগরের একটা জায়গা, যেই জায়গার নাম হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ। মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা হচ্ছে ছয়ত্রিশ হাজার ফিট। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সবচাইতে গভীর জায়গা। বর্তমান বিজ্ঞান অনেক উন্নত করেছে, অনেক উন্নত সাধন করেছে। বিজ্ঞানে বর্তমানে নতুন নতুন তত্ত্ব আমাদেরকে উপহার দিচ্ছে। বর্তমান বিজ্ঞানীরা মারিয়ানা ট্রেঞ্চের মধ্যে এটা এমন একটা জায়গা, জায়গার মধ্যে আজ পর্যন্ত পৃথিবীর সূর্যের আলো পৌঁছায় নাই। তারা ওই জায়গার মধ্যে গেল, যাইয়া এমন কিছু প্রাণী এমন কিছু প্রাণীর ছবি তারা ফটো তুলল, যেই প্রাণী কখনো জীবনে তারা দেখে নাই, যেই জীবকে কখনো দেখে নাই, নামও জানে না, এমনকি আমরাও জানি না। বিজ্ঞান রিপোর্ট দিয়ে দিল ওই মারিয়ানা ট্রেঞ্চের নিচের মধ্যে ছয়ত্রিশ হাজার ফিট যখন আমরা নিচে গেলাম, এমন কিছু অদ্ভুত প্রাণী দেখতে পারলাম, যেই জায়গা শুধু অন্ধকার আর অন্ধকার। দেখতে পারলাম ওই প্রাণীর মাথার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লাইটের ব্যবস্থা করে দিয়েছেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। মানে হলো এই গভীর অন্ধকার জায়গার মধ্যে যাতে ওই প্রাণীটা, ওই জীবটা চলতে কোনো অসুবিধা হয় না, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার কপালের মধ্যে একটা লাইটের ব্যবস্থা করে দিলেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কিন্তু এটা একটা জাত, হাতি একটা জাত, বাঘ একটা জাত, মশা একটা জাত। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জাতির কথা এই কোরআনের মধ্যে তুলে ধরেছেন। বিজ্ঞান বর্তমান বলেছে, বর্তমান যা আবিষ্কার করেছে, বর্তমানে বিজ্ঞান নতুন নতুন তথ্য দিচ্ছে, যে তথ্যগুলো নতুনভাবে আমাদের কাছে উপস্থাপন করছে, কিন্তু ওই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর পূর্বে পিয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেই মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন, ওই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিস্তারিত বর্ণনা করেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মশা একটা জাত, আল্লাহ রাব্বুল আলামিন এই মশার উদাহরণ দিয়েছেন কোরআনের মধ্যে। আল্লাহ সামান্য বস্তুর উদাহরণ দিতে আল্লাহ লজ্জাবোধ করেন নাই। মশা এমন একটা প্রাণী, বিজ্ঞান বলে এই মশা তার শরীরের মধ্যে, তার মাথার মধ্যে একশত চক্ষু আছে। আল্লাহু আকবার বলেন, একশো চক্ষু আছে একটা মশার মাথার মধ্যে। আমাদের কয়টা? দুইটা মাত্র। কিন্তু ছোট্ট একটা প্রাণী, ছোট্ট একটা মশা, তাকে আল্লাহ দিলেন একশো চক্ষু। তার মাথার মধ্যে দুইটা অ্যান্টিনার আছে, অ্যান্টিনার। ওই মশা ওই মশা বাহাত্তর ফিট দূর থেকে একজন মানুষের রক্তের গুণাগুণ দেখতে পারে। আল্লাহু আকবার বলেন, মানুষের রক্তের গুণাগুণ দেখতে পারে। কোন মানুষের রক্ত ভালো, কোন মানুষের রক্তের মধ্যে ভাইরাস আছে, বাহাত্তর ফিট দূর থেকে ওই মশা দেখতে পারে। আল্লাহু আকবার বলেন। এবং ওই মশার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন তিনটা হাট, আমাদের মাত্র একটা হাট। মশাকে দিলেন তিনটা হাট, এবং তার মুখের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আর চল্লিশটা দাঁত দিলেন। সুবহানাল্লাহ বলেন। এই মশার কথা আল্লাহ কোরআন এনেছে। তো পৃথিবীর মধ্যে কত প্রাণী আছে পৃথিবীর মানুষ এখনো বলতে পারে না। একজন জানেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে?
তো আল্লাহ বলছেন, আল্লাহ বলেন নাই যে বাঘ সর্বশ্রেষ্ঠ জাতি, হাতি অনেক শক্তিধর প্রাণী, অনেক বিশাল, কিন্তু আল্লাহ বলেন নাই যে হাতি সর্বশ্রেষ্ঠ জাতি, কিন্তু আল্লাহ বলেন না, সর্বশ্রেষ্ঠ জাতি হচ্ছে মানুষ জাতি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার প্রশ্ন হলো, যদি মানুষ সর্বশ্রেষ্ঠ হয়, আবু জেহেল সে কি শ্রেষ্ঠ না? আল্লাহ এখানে ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা সর্বশ্রেষ্ঠ। এই পৃথিবীর মধ্যে যত জাত আছে, যত মাখলুক আছে, তারা সর্বশ্রেষ্ঠ কারা? ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনে নেক আমল করে তারা সর্বশ্রেষ্ঠ জাতি। তারা সর্বশ্রেষ্ঠ জাতি মানে হলো যারা ঈমানদার। মানুষ হলেই শ্রেষ্ঠ নয়। যেমন মিস্টার ফেরাউন, তার মতো খারাপ একটা শুকরও নয়, সে কুকুরের চাইতে আরো বেশি নিকৃষ্ট, কারণ সে ঈমান আনে নাই, সে মুত্তাকি হয় নাই, আল্লাহর প্রতি রাসূলের প্রতি ঈমান আনে নাই। যারা ঈমান এনেছে আল্লাহ বলছেন তারা সর্বশ্রেষ্ঠ জাতি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। মানব জাতি কেমনে শ্রেষ্ঠ? আল্লাহর নবী আদমকে সৃষ্টি করলেন এবং সৃষ্টি করার পর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বললেন, উসজুদু লি আদম, ও আমার ফেরেশতা, তোমরা আমার আদমকে সিজদা দাও। আদমকে আল্লাহ রাব্বুল আলামিন মাটি দ্বারা সৃষ্টি করলেন। তিনি কি? তিনি মানব, তিনি মানুষ। ফেরেশতাকে বললেন, ফেরেশতা আদমকে সেজদা দাও, মানে নূরের ফেরেশতাকে, মাটির আদমকে সেজদার জন্য আল্লাহ ঘোষণা করলেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ বলেন মানুষ সর্বশ্রেষ্ঠ। উসজুদু লি আদম, সমস্ত ফেরেশতা সিজদার মধ্যে পড়ে গেল। ফাসাজাদু ইল্লা ইবলিস, একমাত্র কেবলমাত্র ইবলিস সেজদা করে নাই, শয়তান সেজদা করে নাই। সে বলল, না, আমি সেজদা করব না। খালাকতাহু মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন, আমাকে বানিয়েছো আগুন দ্বারা, আদমকে বানিয়েছো মাটি দ্বারা, অতএব আমার সম্মান অনেক বেশি, আমার ইজ্জত বেশি, আমি কখনো আদমকে সেজদা দিতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, তুই অভিশপ্ত শয়তান, ফাখরুজ ফাখরুজ ফাইন্নাকা রাজিম, তুই দূর হয়ে যা, আমার জান্নাতের সীমানা থেকে বাইর হয়ে যা।
তুই শয়তান, তুই অভিশপ্ত, দূর হয়ে যা, যেহেতু আমার আদমকে সেজদা দিলে না, তুই শয়তান হয়ে গেলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর গলার মধ্যে লানতের থক্তা আমি ঝুলিয়ে দিলাম। জোরে কন্যা আউযুবিল্লাহ। এবার শয়তান বলল, আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, ও রব্বুল আলামিন, এত বছর তোমার ইবাদত করলাম, আমাকে হায়াত দাও। আল্লাহ বলেন ঠিক আছে, এত বছর ইবাদত করেছস, তোর হায়াত দিলাম। আল্লাহ এমন হায়াত দাও যাতে আমি কিয়ামত পর্যন্ত বাঁচতে পারি। আল্লাহ বলেন ঠিক আছে দিলাম, নে কিয়ামত পর্যন্ত তোর হায়াত দিলাম। এবার শয়তান বলল, রব্বুল আলামিন, সাড়ে নয় লক্ষ বছর তোমার ইবাদত করেছি, তোমার গোলামি করেছি, রব্বুল আলামিন আমার হায়াত তুমি বাড়াইয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও শয়তান, তোমার হায়াত কিয়ামত পর্যন্ত দিয়ে দিলাম। ইবলিস বলল, রব্বুল আলামিন, তোমার আদম পৃথিবীর মধ্যে যত মানুষ সৃষ্টি করবা তুমি আমাকে তত সন্তান দান করো। আল্লাহ বলেন দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসের এক হাতের মধ্যে দিলে স্ত্রীলিঙ্গ, অপর হাতের মধ্যে দিলে পুলিঙ্গ। যখন গোসা মারে নয় মাস কষ্ট করা লাগে না, সাথে সাথে বাচ্চা তৈরি হয়ে যায়। এক হাতের মধ্যে স্ত্রীলিঙ্গ, এক হাতের মধ্যে পুলিঙ্গ, যখন গোসা মারে একটা বাচ্চা হয়ে যায়। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। তার মানে বোঝা গেল কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তত শয়তান আসবে। এবার শয়তান আল্লাহকে ঘোষণা দেয়, ও রব্বুল আলামিন, তোমার সাথে আমি ঘোষণা দিলাম, চ্যালেঞ্জ করলাম, জান্নাত কয়টা? আল্লাহ বলেন আটটা, জাহান্নাম সাতটা। এবার ইবলিস বলতেছে, রব্বুল আলামিন জাহান্নামের সংখ্যা বাড়াও। কেন? কারণ তোমার আদমকে আমি ধোঁকা দিতে দিতে জাহান্নামের দ্বার পর্যন্ত পৌঁছে দিব, অতএব সাতটা জাহান্নামে কিচ্ছু হবে না। আল্লাহ বলেন, ইবলিস শয়তান, আমিও চ্যালেঞ্জ গ্রহণ করলাম, তুই সারা জীবন আমার বন্দাকে ধোঁকা দিবে, ধোঁকা দিতে দিতে আশি বছর সত্তর বছর পর্যন্ত তুই ধোঁকা দিবে। আমার বন্দা যদি মৃত্যুর মৃত্যুর যদি একটা সেকেন্ড আগে যদি খাঁটি তওবা করতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সত্তর বছরের গুনাহ আশি বছরের গুনাহ মুহূর্তের মধ্যে মাফ করে দিব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, বান্দা তোমরা তওবা করো, খাঁটি তওবা, কারণ তোমরা সর্বশ্রেষ্ঠ জাত। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষকে আমি সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে প্রেরণ করলাম এবং তোমাদেরকে শ্রেষ্ঠত্বের মর্যাদা দান করে দিলাম, প্রথম স্থান দিলাম, ইজ্জত দিলাম, সম্মান দিলাম। তোমাদের কাজ হলো দুইটা, একটা হচ্ছে ভালো কাজের আদেশ করবা, আর একটা হচ্ছে অসৎ কাজের নিষেধ করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা হচ্ছে ভালো কাজের আদেশ, একটা হচ্ছে অসৎ কাজের নিষেধ দাও। যদি তোমরা শ্রেষ্ঠ জাতি হতে চাও, এই দুইটা কাজ করবা। জর্জ বার্নার্ড শু ম্যানচেস্টার সিটির মধ্যে বসে চল্লিশ লক্ষ পুস্তক বই নিয়ে তিনি লেখাপড়া করতেছেন। এমন সময় দুইজন সাংবাদিক যাইয়া বলল, স্যার আপনার দৃষ্টিভঙ্গি একটু পাল্টাতে চাই, স্যার একটা প্রশ্ন করতে চাই, আপনাকে জবাব দিবেন। তিনি বই বন্ধ করলেন। জর্জ বার্নার্ড শু বই বন্ধ করলেন। তিনি বললেন, সাংবাদিককে বললেন, কি বলতে চাও বলো। সাংবাদিকরা বলল, স্যার আপনি বলেন পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জাতিকে। জর্জ বার্নার্ড শু গভীর চিন্তা করলেন এবং সাংবাদিককে বললেন, আমি আজকে সত্য একটা কথা বলবো, মিথ্যা বলবো না। আজকের সত্য কথা যখন বলবো, আমার নিজের পায়ের মধ্যে কুড়াল মারা হবে, আমার কথাগুলো সারা পৃথিবীর মানুষ জানবে, টিভির মধ্যে হাইলাইটস হবে, লাইভ হবে, পাবলিশড হবে, সমস্ত পৃথিবীর মানুষ জানবে আমি কি বলেছি। জর্জ বার্নার্ড শু বললেন, পৃথিবীর মধ্যে তোমরা প্রশ্ন করেছ সর্বশ্রেষ্ঠ জাতিকে, আজকে আমি উচ্চ আওয়াজে বুলন্দ কণ্ঠে বলতেছি, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জাতি হচ্ছে মানুষ জাতি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই কথা বললেন না, তিনি বললেন সবচাইতে শ্রেষ্ঠ জাতি হচ্ছে মুসলমান জাতি। আল্লাহু আকবার বলেন। তিনি একজন খ্রিস্টান মানুষ, খ্রিস্টান হয়ে তিনি বলতেছেন সর্বশ্রেষ্ঠ হচ্ছে মানব জাতি। এর দুইটা কারণ, একটা হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আরেকটা হচ্ছে সুন্নাত রাসূলি, নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। যেই নবীজি সুন্নাহ রেখে গেছেন, আল্লাহর কালাম রেখে গেছেন, মানুষ যদি আল্লাহ রাসূলের সুন্নাহকে আঁকড়ে ধরতে পারে এবং আল্লাহর কালামকে যদি আঁকড়ে ধরতে পারে, তারা দুনিয়া ও আখিরাতে শ্রেষ্ঠ হয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ, তোমাদেরকে সম্মান দিলাম, ইজ্জত দিলাম, তোমরা যখন ভালো কাজ করবে, নেক আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন মানুষ ভালো কাজ করবে তাদের ঠিকানা হয়ে যাবে আল্লাহর জান্নাত। ঠিকানা আল্লাহর জান্নাত। যদি নাফরমানি হয় তারা চির শ্রেষ্ঠ জাতি। যদি সে নাফরমানি হয়ে যায়, সে সৃষ্টির অধম হয়ে যায়, কুকুরের চাইতে শুকুরের চাইতে আরো বেশি নিকৃষ্ট হয়ে যায়। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন, বান্দারে, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, তোমার অন্তরের মধ্যে আল্লাহর ভয় ঢুকাও, ভয় ভীতি ঢুকাও, নেক আমল করো। ও বান্দা, তুমি যদি নেক আমল করো, আল্লাহকে যদি ভয় করো, তুমি হয়ে যাবে মুত্তাকি ইমানদার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহকে ডরায়, তারা মুত্তাকি, তারা ইমানদার। আর যারা মুত্তাকি হয়ে যায়, আর যারা ইমানদার হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা মুত্তাকি হয়ে যায় আমি আল্লাহ মুত্তাকিকে সবচাইতে বেশি ভালোবাসি। যারা মুত্তাকি হয়ে যায় আমি আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি ব্যক্তিকে ভালোবাসি। মুত্তাকি ব্যক্তি হয় মুস্তাজাবুদ দাওয়া, যখন সে প্রার্থনা করে, দোয়া করে, আল্লাহ বলেন আমার যে মুত্তাকি ব্যক্তি দোয়া করে তার মুনাজাত আমি কখনো ফিরত দেই না, আমি কবুল করে নেই। জোরে বলেন সুবহানাল্লাহ। মুত্তাকি, মুত্তাকি কারা? এবার প্রশ্ন হলো মুত্তাকি কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা ক্বালু, যারা বলে আমার রব আল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আপনারা বলেন আমাদের রব কে? যারা বলে আমাদের রব আল্লাহ, এই কথা বলার পর স্থির থাকে, ইস্তেকামত থাকে, ধীর থাকে, ওই কথার উপর অবিচল থাকে, অটুট থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যখন সে ঈমান নিয়ে মুত্তাকি হয়ে যখন মউতের বিছানার মধ্যে চলে যায়, তার ঈমান নষ্ট করার জন্য মিস্টার ইবলিশ মায়ের সুরত বাবার সুরত ধরে তার পাশে বসে যায়। মিস্টার ইবলিশ মায়ের সুরত ধরে বাবার সুরত ধরে বলে, বাবারে তুই সারা জীবন মুসলমান ছিলে, ইমানদার ছিলে, আমরাও ইমানদার ছিলাম, মুত্তাকি ছিলাম, ইমান নিয়ে কবরে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন জ্বালিয়ে দিয়েছেন। বাবা আমাদের কবরে জাহান্নামের আগুন জ্বলতেছে, আমরা মা বাবা এসেছি, তোকে বলি বাবা তুই ইমান ছেড়ে দে। জোরে কন নাউজুবিল্লাহ। মা বাবা বলছি তুমি ইমান ছেড়ে দাও বাবা, ইমান ছেড়ে যদি কবরে যাইতে পারো কবর জান্নাত হয়ে যাবে। তখন আল্লাহর বান্দা মুমূর্ষু অবস্থা, চিন্তা করে কি করা যায়, ইমান ছাড়বো কি করব, মায়ের কথা শুনবো নাকি আলেমের কথা শুনবো, সে কনফিউশনের মধ্যে পড়ে যায়। আল্লাহ বলেন ওই সময় শয়তান যখন তার ইমান নষ্ট করবে ওই সময় আমার ফেরেশতাকে আমি নাজিল করি। ফেরেশতা বলে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ও বান্দা তুমি ভয় করো না, টেনশন করো না, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মুত্তাকি ব্যক্তি সে যদি প্রার্থনা করে তার প্রার্থনা আল্লাহ কবুল করে নেন, এবং যার জন্য